আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل من عليها فان، صدق الله العظيم. Jamia Arabia Imdadul Uloom Araishidar মাদ্রাসার সেমিনারের সম্মানিত সভাপতি ও আমার এলম পিপাসিত ছাত্র ভাইয়েরা, আমরা সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন এলাকা থেকে যাচাই করে বাছাই করে মহব্বত করে ভালোবাসে মাদ্রাসায় নবীজির বাগান নিয়ে আসছেন, সেজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরা আর রহমান থেকে দুইটি আয়াত তেলাওয়াত করলাম, আয়াত নং 26 এবং 27। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই আয়াতগুলো সামনে রেখে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেন, সেজন্য সকলে বলি আমিন। এই সুন্দর পৃথিবীতে আমরা যা কিছু দেখতে পাই এবং যা কিছু দেখতে পাই না, সকল কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আসমান, জমিন, যা কিছু দেখতে পাই, মানুষ, জিন জাতি, সবকিছু আল্লাহ তাআলারই সৃষ্টি জীব। এক সময় এগুলো ছিল, এক সময় এগুলো ছিল না, বর্তমানে আছে এবং ভবিষ্যতে থাকবে না। এই আসমান জমিন একদিন সব ভেঙে চুরমার হয়ে যাবে, পাহাড়গুলো ধুনা তোলার মতন উঠতে থাকবে। তাই আমাদের প্রত্যেকের উচিত হলো যে আমরা যেন এই মিছে দুনিয়ার ভালোবাসাই না করে আল্লাহ তাআলাকে না ভুলে যাই, আখিরাত পরকাল যেন না ভুলে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করি এবং সুন্দর একটি নিয়ামত, অত্যন্ত ভালো জান্নাত যেন আমরা হাসিল করতে পারি, সেজন্য আমরা সবাই চেষ্টা করব। এই দুনিয়ার মিছে মিছে মায়ায় পইড়া আমরা কত গুনাহ করে ফেলেছি। আল্লাহ তাআলার কাছে আজকের পর থেকে, আজকের এই সুন্দর একটি সেমিনারের পর থেকে আমরা যেন আর গুনাহ না করি, সেজন্য আমরা সকলে প্রতিজ্ঞা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকল গুনাহ থেকে ফিরিয়ে রাখেন। আমি আপনাদের সামনে শুধু একটি ছোট্ট একটি ঘটনা বলে শেষ করে দেবো আমার বক্তব্য। আমি আপনাদের সামনে বলতে চাইতেছি যে এক নাস্তিক এবং ইমাম আবু হানিফার একটি ঘটনা। উমাইয়া খলিফের আমলে এক নাস্তিক এসে তার দরবারে উপস্থিত হলেন এবং সে বললেন যে আল্লাহ বলতে কেউ নেই, আল্লাহকে আমি বিশ্বাস করি না, এই পৃথিবীতে যা আমরা দেখতে পাই সকল কিছু এমনি এমনি সৃষ্টি হয়েছে, আসমান জমিন সকল এমনি, সবকিছু এমনি সৃষ্টি হচ্ছে। অনন্তর মানুষের একজন আল্লাহকে বিশ্বাস করে নিজের স্বাধীন চলাকে এক অনিশ্চিত শক্তিতে বিশ্বাস করে তারা নিজের স্বাধীন মতো চলে না। তারা গুনাহ কি বলে, গুনাহ বলে কি জিনিস, গুনাহ করে না, তারা মন গড়া মতো কাজ করে না, আল্লাহ বলে কে আছে? আর যদি আল্লাহ তাআলা থেকে থাকেন তাহলে সকল মুসলমানদেরকে আমি চ্যালেঞ্জ করলাম যে আল্লাহ বলতে কেউ যদি থেকে থাকে তাহলে আমাকে প্রমাণ দিন।
তখন খলিফা খুবই চিন্তায় পড়ে গেলেন যে এই বেচারা কেমনে বুঝ দিবে, কেমনে তাকে সঠিক কথাটা বুঝাইবে, আল্লাহ যেন একজন আছেন তাকে কেমনে বুঝাইবে। সে খুবই চিন্তায় পড়ে গেল। সে যুগের সবচেয়ে বড় আলেম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা হঠাৎ স্মরণ করলেন। তখন সে রাত 1টা বাজে তার একজন দাস পাঠাইলেন, যাও তুমি ইমাম আবু হানিফার কাছে খবর লাগাও। তখন সে যাইল ইমাম আবু হানিফার কাছে গিয়ে বলল যে হযরত, আমাদের দরবারে একজন নাস্তিক এলেন এবং সে বলতেছেন যে আল্লাহ বলতে কেউ নাই, এই সব কিছু এমনিতেই সৃষ্টি হচ্ছে, সে আল্লাহকে বিশ্বাস করে না এবং আল্লাহকে নিয়ে বাজে কথা বলছে। তখন ইমাম আবু হানিফা বললেন যে ঠিক আছে, তুমি যাও, আমি আসতেছি। সবাই রাজদরবারের মধ্যে রাত্রিবেলা অপেক্ষা করলেন যে ইমাম আসবেন এবং নাস্তিককে বুঝিয়ে দিবেন। হঠাৎ দেখলেন রাত 12টা বেজে গেল। অপেক্ষা করতে করতে সবাই হতাশ হয়ে গেলেন যে ইমাম আসছে না। আর এই বাঁকে নাস্তিক খুবই আনন্দ, সে বলতেছে যে হয়তো ইমাম সাহেব ডরে গেছে যে আজকে সে প্রমাণ দিতে পারবে না আল্লাহ যেন একজন আছেন। এখন তো কেউ কোনো কথা বলতে পারে না, কারণ সে তো সত্য যে ইমাম আসছে না, রাত 12টা বেজে গেছে, আর কত অপেক্ষা করবে। সবাই হতাশ হয়ে পড়লেন। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় ইমাম সাহেব প্রবেশ করলেন এবং খলিফা খুব আদবের সাথে বললেন যে ইমাম সাহেব, আপনি এত দেরি হলো যে? তখন সে বললেন, ইমাম আবু হানিফা বললেন যে আমি তো রাজপ্রাসাদের দিকে আসছিলাম, কিন্তু নদীর তীরে দেখলাম আইসে কোনো নাই নৌকা, কোনো নাই মানুষ, আমি কেমনে আসবো? অনেক ক্ষণ আমি অপেক্ষা করলাম। তখন দেখলাম নদীর মাঝখান থেকে কি সুন্দর সুন্দর কাঠের চিল্লা উঠতেছে এবং তার সাথে লোহা উঠতেছে। আবার এই কাঠ ও লোহাগুলো পরস্পরের সাথে মিলে যাচ্ছে এবং সুন্দর একটি নৌকা হইল। আবার কোথা থেকে যেন আলপাত্র আইসা ইয়ার মধ্যে, নৌকার মধ্যে লেগে গেল এবং নৌকা তো আপনি আপনি, নৌকার মধ্যে কোনো মাঝি নেই, কোনো বানানেওয়ালা নেই, কোনো চালানেওয়ালা নেই। তখন নৌকাটা আমার দিকে চলে আসছে। আমি নৌকার মধ্যে উঠলাম, সে আমাকে স্রোত, নদীর মধ্যে আমরা দেখতে পারি স্রোত, স্রোতের দিকে আমরা সাঁতার কেটেও যেতে পারি না, কিন্তু নৌকার মধ্যে কোনো চালানেওয়ালা নেই, নৌকাটা স্রোতের উল্টা বেগে আমাকে এনে পার করে দিলেন। তখন এই কথাগুলো শুনে সবাই অবাক হয়ে গেলেন যে সবাই আর কি বলবে, সবাই অবাক হয়ে গেলেন, এটা কি সম্ভব? তখন নাস্তিক বেচারা এটা বলে পারলো, এটা বলে যে এটা কি সম্ভব? আমি তো আপনার খুবই মনে করতাম জ্ঞানী, যে আপনি একজন ইমাম, আপনি আমি সম্মান করতাম এবং মনে করতাম জ্ঞানী, আপনি তখন বাচ্চাদের মতো কথা বলতেছেন। এটা কি কোনোদিন সম্ভব যে কোনো সৃষ্টিকর্তা নাই, একটি নৌকা তৈরি হবে? আপনি তো একবারে অবুঝ শিশুর মতন কথা বলতেছেন। ইমাম সাহেব বললেন, তাই নাকি? তখন সে নাস্তিক বলল, হ্যাঁ হ্যাঁ, সেটাই সত্য, একবার আপনি রাইট বলছেন, সেটাই, সেটা কোনোদিন হতে পারে না যে একজন সৃষ্টিকর্তা ছাড়া নৌকা তৈরি হবে। তখন ইমাম সাহেব বললেন, একটি সামান্য নৌকা যদি সৃষ্টিকর্তা ছাড়া তৈরি না হতে পারে, তাহলে এই আসমান জমিন এটা কিভাবে সকল কিছু সৃষ্টি কি আপনি আপনি হয়ে যাবে? সেটা তো কোনোদিন হতে পারে না। তাহলে আপনি বলেন, আপনি শিশুদের মতো কথা বলছেন না আমি কি শিশুদের মতো কথা বলতেছি?
সেই কথা শুনে বেচারা নাস্তিক লজ্জিত হয়ে রাজপ্রাসাদ থেকে বের হয়ে গেলেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইমাম আবু হানিফার মতন জ্ঞানী হওয়ার তৌফিক দেন এবং আমরা যখন কোনো নাস্তিকদের সঙ্গে তর্ক করব, আমরা যেন তাদেরকে প্রমাণিত যুক্তি দিতে পারি, প্রমাণ দেখাইতে পারি, সেজন্য যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।